আমি মোহাম্মদ হেবুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আট শহীদের আটকবর আমার বাসা। আমি গাড়ল খামারি। আমার ফোন নাম্বার হচ্ছে 01923105930। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে সব সাইজের গাড়ল, ছাগল, হাঁস, মুরগি এগুলো আপনারা ভিডিও কলে দেখে আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আসুন আমরা এখন গাড়লের আপনাদের কিছু সাইজ দেখাই। যেমন এই যে আমরা আজকে কিন্তু প্রত্যেকটা গাড়লকে কৃমির ট্যাবলেট খাওয়ালাম, একটাকেও বাদ দিলাম না, যেহেতু এখন কিন্তু মৌসুম হচ্ছে কৃমি। যেমন এখানে দেখেন হালকা পাতলা ঘাস হয়েছে নতুন, কিন্তু এখানে কিছুদিন আগে কিন্তু আপনার হচ্ছে পানি ছিল, হালকা পাতলা পানি ছিল বা বর্ষা হচ্ছিল। তো সেই ক্ষেত্রে এখন আপনার হচ্ছে কৃমির ট্যাবলেটটা ইমিডিয়েটলি সবাই খাওয়াই দিবেন, দিলে পরে গাড়ল সুস্থ সবল থাকবে। এখন কিন্তু গাড়লের কৃমির একটা মৌসুম, তো সেই ক্ষেত্রে আপনার সবসময় এখন পারলে এখনই আপনারা গাড়লকে কৃমির ট্যাবলেটগুলো খাওয়াই দেন। খাওয়াই দিলে আপনার গাড়লগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ, আশা করি। তা আমরা এই যে আজকে কৃমির ট্যাবলেট খাওয়াইছি, খাওয়াই দিয়ে আমরা কেবলমাত্র গোসল করালাম। তবে কৃমির ট্যাবলেট সকালে বাসি পেটে খাওয়ানোর পরে আপনার হচ্ছে সাথে সাথেই গোসল করে দেওয়া, এটা হচ্ছে নিয়ম। আর সারাদিন ওই দিন হচ্ছে আপনার ছায় রাখবেন। বিকালের দিকে আপনার রোদ যখন হালকা পাতলা হবে তখন আপনারা রোদ্রে চড়াবেন। তারপরে এই যে গোসল করানোর পরে এই যে এখন আমরা এই যে ছায় দিয়ে দিছি, এই ছায় এরা টুকটাক করে খাবে। আজকে কম খাবে অবশ্য, বিকালের থেকে খাবে এবং কালকের থেকে এরা ভরপুর খাবে। আর এদের যে কৃমিটা, এটা আপনার হচ্ছে পুরাটাই নির্মূল হয়ে যাবে। হ্যাঁ, তো এই ট্রিটমেন্ট। তারপর আপনারা আমার যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো গাড়লের সমস্যা বিষয়গুলো আমার কাছ থেকে জানতে পারবেন, সুবিধা অসুবিধা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন এই যে দেখেন আমার এই যে আমার পালের পাঠা, এই যে এটা কিন্তু আমার প্রজননের জন্য। এরকম পাঠা আপনাদের যদি লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে খাসি আছে গাড়লের, তারপরে যে মাদি আছে, আপনারা যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটির নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা আপনার মূলত সাইজের উপরে নির্ভর করে একটা দামের। তো সেই সাইজ অনুযায়ী আপনার যেরকম এই যে এই মাদিটা যদি নেন এটা 16,000 টাকা পড়বে। হ্যাঁ, তারপরে এই যে এই পাঠাটা যদি আপনারা নেন এটা আপনার 30,000 টাকা পড়বে। এই পাঠাটা নিলে আপনার এটা 25,000 টাকা পড়বে। এই মাদিটা নিলে আপনার 15,000 টাকা পড়বে।
তারপরে দেখেন এই যদি ক্রসগুলো নেন, এগুলো আপনার 12,000 টাকা পড়বে। এই ক্রসেরগুলো 12,000 টাকা রেট পড়বে। তারপরে আপনার যদি এই সাইজেরটা নেন, প্রথম প্রেগনেন্ট, এটা 10,000 টাকা পড়বে। তারপর যদি আপনারা কেউ বাচ্চা নিতে চান, বাচ্চাও দেওয়া যাবে। বাচ্চাও আপনার হচ্ছে যেমন 3 মাসের বাচ্চাগুলো, এই যে 3 মাসের বাচ্চা, এটা 8,000 টাকা। 3 মাসের বাচ্চাগুলো 8,000 টাকা। কারো যদি আপনার মুন্ডি পাঠা লাগে, কেউ মুন্ডি পাঠা চয়েস করে, তো এই মুন্ডি পাঠাও নিতে পারেন। মুন্ডি পাঠাও আছে আমার কাছে। তো এভরিথিং আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব ধরনের সব সাইজের মাল আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন। আর এই পাঠা দিয়ে আমি প্রজনন করে এই যে আমার বাচ্চাগুলো দেখেন, একদম মাটি পর্যন্ত লেজ। গাড়লের বৈশিষ্ট্য হচ্ছে প্রথমত হচ্ছে লেজ, তারপরে হচ্ছে হাইট, তারপরে হচ্ছে যে আপনার শিং, তারপর হচ্ছে যে কান। এটাই হচ্ছে গাড়ল। চেনার উপায় হচ্ছে এটাই গাড়ল। এই যেমন আপনার হচ্ছে বাচ্চাটা দেখেন, এই পাঠার ভর নাই, দেখেন এই যে কান দেখেন, হ্যাঁ বডিটা দেখেন, বডিটা কত সুন্দর। তারপরে এই যে লেজ দেখেন, হ্যাঁ এই যে লেজ দেখেন। এবং এর বাচ্চাটা বয়স কিন্তু আপনার 3 মাস, 3 মাসে কত সুন্দর হয়েছে সেটাও দেখেন। তো এই হচ্ছে গাড়ল। গাড়লের বৈশিষ্ট্য হচ্ছে এই হচ্ছে গাড়ল, একেই বোঝায় গাড়ল। আর যেটা ক্রস গাড়ল সেটাও আপনার দর্শককে আমি দেখাচ্ছি। আর এই দেখেন হাই ক্রসের পেটের থেকে বাচ্চা হয়েছে, এই হাই ক্রসের পেট থেকে, এটা হচ্ছে 3 মাস 3.5 মাস বয়সের বাচ্চা। তো আপনার এই বাচ্চাগুলো আমরা 7,000 টাকা পার পিস বিক্রি করি। আর এইরকম একটা মাদি 30 থেকে 32 কেজি ওয়েট, এটা আপনার 15,000 টাকা রেট বিক্রি করি। তা আপনার দর্শক যদি হাই ক্রস বাচ্চা এবং হাই ক্রস মা গাড়ল, এই বৈশিষ্ট্যগুলো বললাম, এইগুলো হচ্ছে আপনার হাই ক্রস। এই সাইজগুলো, কানগুলো এবং বডি, এগুলো দেখে আপনার দর্শক ওইভাবে চিহ্নিত করে আসার পরে আপনার দর্শক নিতে পারবে, কোনো সমস্যা নেই। দেখেন আমরা এখন সকালে ভোরে আমরা গাড়লগুলো গোয়ালের থেকে ছেড়ে দিই, বাইরে একটা আশ্রয় জায়গাতে রাখি। তারপরে হচ্ছে আমরা ঘরটা পুরো ঝাড়ু দিই, পুরো ঘরটা আমরা পরিষ্কার করি, তলাটা পরিষ্কার করি। করার পরে আমরা হচ্ছে গাড়লগুলো এবার গাড়লের কাছে যাই। যাওয়ার পরে আপনার হচ্ছে কোনোটা চোখে মুখে বা লেজে ময়লা মাটি থাকলে আমরা হচ্ছে এগুলো পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আমরা মাঠে এগুলো মাঠে নিয়ে চলে যাই। মাঠে যাওয়ার পরে আমরা প্রত্যেকটা গাড়লের জ্বর ঠান্ডা এগুলো আছে কিনা খেয়াল করি। খেয়াল করার পরে সারাদিন খাওয়াই। খাওয়ানোর পরে আপনার হচ্ছে বিকালে যায়। বিকালে আমরা যখন বাসায় নিয়ে আসি, যদি পেট না ভরে সেই ক্ষেত্রে আমরা তখন খড় এবং হচ্ছে ভুট্টা পাউডার করে ভাঙায় নিয়েছি আমরা, পানি, লবণ আর হচ্ছে খড় আর ভুসি, এগুলো একসঙ্গে আমরা হালকা পানি দিয়ে মিক্সড করে আপনার হচ্ছে এগুলো আমরা খাওয়াই। খাওয়ানোর পরে আমরা হচ্ছে তারপরে হচ্ছে সন্ধ্যা পরে হোক বা যখনই হোক আমরা খাওয়ানো শেষ, তখন আমরা ঘরে উঠাই দিই। উঠানোর পরে যদি তারপরেও কিছু কিছু গাড়লে পেট না ভরে তখন আমরা ওগুলো ফের বাড়তি করে লাভাই। লাভানোর পরে ফের ওইগুলো খাওয়ানোর পরে আমরা ঘরে উঠাই দিই। দেওয়ার পরে আপনার হচ্ছে তখন আমরা পাঠাগুলো সুন্দর করে একে একে ওদের সাথেই বেঁধে রাখি, ওদের সাথেই বেঁধে রাখি। আবার মনে করেন কালকে সকালে আবার ওই একই ডিউটি। আপনারা যারা গাড়ল ক্রয় করতেছেন বা গাড়লে খামার করতেছেন, সরাসরি আমার ফার্মে চলে আসেন, একদিন দুই দিন আমার ফার্ম ভিজিট করেন এবং আমার সাথে দেখেন আমি কি করতেছি না করতেছি। তারপরে আপনারা গাড়লের ফার্ম শুরু করেন। যতটুকু সহযোগিতা লাগে আমি করব ইনশাআল্লাহ।